Good morning সবাই। এখন হোটেল থেকে চেক আউট করে এখন সাতটা পঁয়ত্রিশ বাজে, সকালবেলা বেরিয়ে পড়েছি। কালকে রাতে গাড়ি ঠিক করাই ছিল। তো এখন থিভিম যাচ্ছি, থিভিম রেলওয়ে স্টেশন, ওখান থেকে ট্রেন আছে, ঠিক আছে। যেহেতু থিভিম নর্থ গোয়া থেকে কাছে থিভিমটা পড়ে, সাউথ গোয়াতে কিন্তু মাডগাঁওটা কাছে পড়ে। তো সেই কারণে থিভিম থেকে ট্রেন বুক করা আছে। তো এখন ওই জন্য থিভিম যাচ্ছি। গাড়ির খরচা কী আছে না আছে যেরকম ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে মেনশন করে দিই, ঠিক এরকম আমি ডেসক্রিপশন বক্সে গাড়ি মানে রেট কত আর ড্রাইভারের নাম্বার আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো থিভিম স্টেশন পৌঁছে গেছি, এক ঘন্টা আগেই পৌঁছে গেছি। নটা কুড়িতে ট্রেন ছিল, সাড়ে আটটাতেই পৌঁছে গেছি। তার কারণ হচ্ছে অতিরিক্ত প্যানিক করি, কারণ এমনিতে ট্রেন দু মিনিট কথা দাঁড়াবে স্টেশনে, এবার ঠিকঠাক করে লাগেজ নিয়ে উঠতে পারবো কিনা সেটা একটা চিন্তার মধ্যে রয়েছে। আর এসে প্ল্যাটফর্মে এসে কফি নিয়ে নিয়েছি, কফি আর লিটল হার্ট বিস্কিট। তো এই দশ টাকায় দশ টাকায় নিল, খেয়ে কফি। গোয়াতে এতদিন যাবত এই প্রথম দশ টাকায় কফি খাচ্ছি, ঠিক আছে। তো কি বলবো ওই জন্য কফিটা দেখতেই পাচ্ছি ভালো কফিটা, বেশ চিনি দেওয়া দুধ দেওয়া, আমি যেরকম পছন্দ করি সেরকম। আর লিটিল হার্ট বিস্কুট তো জানি আর কি বলবো এটা, ঠিক আছে। বাট কফিটা ভালো খেতে, কারণ দুধ চিনি চাটা আমি যেরকম পছন্দ করি ঠিক ওরকমই কফিটা বানিয়েছে, বেশ ভালো।
তো উঠে গেছি ট্রেনে, মানে এত বৃষ্টি হচ্ছে মুষলধারে পুরো ভিজে গেছি। আর থ্রি ইতে মানে থ্রি ইতে ট্রাভেল করছি, তো থ্রি ইটা কিন্তু প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন। তোমরা আগেও আমার চ্যানেলে দেখেছো থ্রি ই ট্রেনের ক্লাসের ভিডিও, ঠিক আছে? তো আমি সব দেখাচ্ছি আস্তে আস্তে, একটুখানি বসে নি। এখানে দেখো জল মানে ব্যাগ আছে, বটল হোল্ডার রয়েছে, তোমরা রাখতে পারবে এরকমভাবে সুন্দর করে, ঠিক আছে? এখানে লাইট আছে, এই যে এই যে লাইট আছে, এখানে জ্যাক আছে চার্জ দেওয়ার জন্য, নো চার্জ আছে, ঠিক আছে? এখানে তো বেডরোল ফেডরোল সবই দেওয়া আছে, ঠিক আছে? ট্রেনের ভেতরের ইন্টেরিয়রটা তোমাদেরকে দেখাই। তো ট্রেন ছেড়ে দিয়েছে প্রায়, কিন্তু দু মিনিট দাঁড়ানোর জায়গায় কিন্তু প্রায় সাত আট মিনিট মতন দাঁড়িয়েছে, আমি পাগলের মতন তাড়াহুড়ো করলাম। আর এই যে ডিম সেদ্ধ নিয়ে এসেছি হোটেল থেকে সেদ্ধ করে, কারণ আজকে ব্রেকফাস্ট করতে পারিনি। ব্রেকফাস্ট ছিল আমাদের, কিন্তু ব্রেকফাস্ট করতে পারিনি কারণ এই ট্রেনের জন্য সাত সকালে উঠে চলে আসতে হচ্ছে। কারণ হোটেলের ব্রেকফাস্ট টাইমিং হচ্ছে সকাল আটটা থেকে বেলা দশটা অবধি, আমরা বেরিয়ে এসেছি প্রায় সাতটা নাগাদ। কেকও নিয়ে এসেছি, ঠিক আছে, ড্রাই ফ্রুটস অনেকই নিয়ে এসেছিলাম। One zero one zero four Mandovi Express, ঠিক আছে, যে ট্রেনটাতে আমি এখন যাচ্ছি, এটা থিভিম থেকে সিএসএমটি মানে ছত্রপতি শিবাজি টার্মিনাল যেতে মোট সতেরোটা স্টেশন কভার করবে। তার মধ্যে একটা স্টেশন এই ঢুকলো। আর খুবই ছোট ছোট, প্রত্যেক কটা স্টেশনই খুব ছোট ছোট, তো সেই কারণে দু মিনিট কি পাঁচ মিনিট, পাঁচ মিনিট কোনো স্টেশনই দাঁড়াবে না, কোনো বড় কোনো স্টেশনও নেই, ঠিক আছে। একমাত্র সিএসএমটিটাই সব থেকে বড় স্টেশন এতগুলো স্টেশনের মধ্যে, আর ওটা লাস্ট স্টপেজ। তো সেই কারণে খুব বেশি হলে দু মিনিট করে দাঁড়াবে। আর গাড়িতে প্যান্ট্রি কার রয়েছে, তাই খাওয়া দাওয়ার খুব একটা বিশেষ অসুবিধা হবে না। বারো ঘন্টার মতন জার্নি আছে। তো যেহেতু লেট করেছে, এখান থেকে লেট করেছে মানে ওখানেও হয়তো পৌঁছতে লেটই করবে, তো কারণ প্রচণ্ড বৃষ্টি পড়ছে, ঠিক আছে। কোঙ্কন রেলওয়ের কিন্তু একটা বিশেষ সৌন্দর্য হচ্ছে, আকর্ষণ করার মতো জিনিস হচ্ছে প্রচুর টানেল রয়েছে, আর কিন্তু প্রচুর ঝর্ণা রয়েছে। দুধসাগর বলো বা ছোট ছোট ওয়াটারফলগুলোও কিন্তু দেখতে খুব সুন্দর হয়।
Chilli toast.
তো এখন আমি ঘুমাবো, ঘুমের দেশে যাবো, ঠিক আছে। আমি আমার নিজের সিটেই শুয়েছি, নিজের সিটেই শুলাম, তার কারণ হচ্ছে পুরো ট্রেন ফাঁকা যাচ্ছে তাও শুলাম, কারণ কে কোথা দিয়ে উঠবে ঘুমের মধ্যে ডিস্টার্ব করবে আমাকে, আমি পছন্দ করি না একদম ঘুমের সময় আমাকে ডিস্টার্ব করবে, ঠিক আছে। তাই জন্য আমি নিজের জায়গাতেই শুলাম।
A few hours later.
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর ঘুমিয়েছিলাম, মিডিল বার্থ পড়েছিল বলে বসার জায়গা ছিল না বলে এতক্ষণ ঘুমালাম। তো লাস্ট শেষমেশ বাধ্য হয়ে উঠলাম। তো এখনো মোটামুটি চারশো চোদ্দ কিলোমিটার মতন আমরা ক্রস করে এসেছি। প্যানভেল আসলে পরে সেটা চারশো ছিয়াশি কিলোমিটার হবে। আর গাড়ি কিন্তু অলরেডি প্যানভেল আসা অবধি কিন্তু এক ঘন্টা কুড়ি মিনিট লেট আছে। তো প্যানভেল আসার কথা ছিল সাতটা দশে, বাট প্যানভেল আসবে কিন্তু সাড়ে আটটার সময়, ঠিক আছে। এক ঘন্টা কুড়ি মিনিট মতন লেট আছে। আর সিএসএমটি আসার কথা হচ্ছে সাড়ে পৌনে দশটায়, সেটা আসবে হচ্ছে রাত্রি সাড়ে দশটার সময়, ঠিক আছে।
তো প্যান্ডেল চলে এসছে, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন। তো এখান এখন বাজে হচ্ছে তোমার আটটা আটচল্লিশ, ঠিক আছে, অনেকটা লেট। আমি বলেছিলাম সাড়ে আটটায় ঢুকবে, তারপরেও লেট করেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। জিনিসপত্র তোমাদেরকে থিভিম থেকে সিএসএমটির ভাড়াটা বলে দিই, সব ক্লাসেরই বলে দিচ্ছি। স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে তিনশো পঁচাশি টাকা, থ্রি ইর ভাড়া হচ্ছে নশো ষাট টাকা, তারপরে হচ্ছে তোমার ইয়ে থার্ড এসির ভাড়া হচ্ছে হাজার চল্লিশ টাকা, তারপরে হচ্ছে সেকেন্ড এসির ভাড়া হচ্ছে চোদ্দোশো পঁচাশি টাকা, আর তোমার হচ্ছে ফার্স্ট ক্লাসের ভাড়া হচ্ছে তোমার চব্বিশশো নব্বই টাকা। এবার এই বসে বসে দিও লাগাচ্ছে ভেতরে। থানেতে আটটা সাঁইত্রিশে ঢোকার কথা ছিল, সেটা ঢুকলো হচ্ছে নটা সাতচল্লিশে। আর ওদিকে সিএসএমটিতে ঢোকার কথা পৌনে দশটায়, সেটা ঢুকবে পৌনে এগারোটা। ঠিক আছে, দু মিনিট মতন দাঁড়ালো স্টেশন, স্টেশন ছেড়েও দিয়েছে, প্ল্যাটফর্ম ছেড়ে ছেড়ে যাচ্ছে।
মিডল বার্থে বলেইছিলাম যে ঘুমোচ্ছি, ঘুম থেকে উঠেছি। চিকেন ফ্রাইড রাইস আর শেজওয়ান সস, ঠিক আছে। ট্রেনে বোধহয় এই প্রথম, জীবনে প্রথমবার বোধহয় এত ভালো ট্রেনে খাবার পেলাম, ফ্রাইড রাইস। মানে এত ভালো খাইনি, মানে যে যে জঘন্য বিরিয়ানি যাওয়ার সময় খেয়েছি, অনেক অনেক ভালো খেতে ফ্রাইড রাইস। দাদা সেন্ট্রালে ঢুকছে ট্রেন, যে ভালোই বৃষ্টি পড়ছে, আর তিন মিনিট মতন কিন্তু দাঁড়াবে ট্রেন। তো ফাইনালি ট্রেন ঢুকেছে ছত্রপতি শিবাজিতে, এগারোটা বাজে পাঁচ মিনিটে ঢুকেছে, যেটা পৌনে দশটায় ঢোকার কথা ছিল, এগারোটা বাজে পাঁচ মিনিটে ঢুকেছে। তো অভিজ্ঞতা আমার ভালোই ছিল খাবার দাবার নিয়ে, মানে খাবার দাবার আমাকে খুব একটা বেশি নিরাশ করেনি। তো এখন যাবো আবার, এখান থেকেই ট্রেন আছে আমার ফেরার। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। টাটা।